তিনটা জিনিস প্রত্যেকটা মানুষের অবশ্যই ঠিক রাখা উচিত। নাম্বার ওয়ান, আপনি জীবনের প্রথম প্রায়োরিটি হচ্ছে যে খাওয়া দাওয়া এবং ঘুমের টাইম টেবিলটা ঠিক রাখা। স্পেশালি আপনার সন্ধ্যার পর কোনো ধরনের ভারী খাবার না খাওয়া এবং সবসময় তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করা এবং সকালে উঠা। নাম্বার দুই, আপনার হচ্ছে যে শারীরিক পরিশ্রম, ব্যায়াম, কার্ডিও এক্সারসাইজ, সাঁতার, দৌড়াদৌড়ি, high jump, long jump, strength training, resistance training, durability, stamina, আপনার হচ্ছে যে মাইর অ্যাবজর্ব করার ক্ষমতা ইত্যাদি আপনার বাড়াইতে হবে। আমি শুধু আপনাদেরকে উপদেশ দিচ্ছি এই জন্য না, এই জিনিসগুলো আমি আসলে নিজেও ফলো করার চেষ্টা করতেছি। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে যে আপনার অবশ্যই আপনি যদি ছাত্র হন তারপর এই জিনিসগুলো আপনার ফোকাস করা, আপনি বেশি করে পড়াশোনা করবেন। আর যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসায় যেই কাজ করলে ভালো হবে সেই জিনিসটা আপনি লিখে ফেলবেন এবং সেই জিনিসটা আপনি এক্সিকিউট করার চেষ্টা করবেন। আর আপনি যদি চাকরি হন, আপনার প্রতিষ্ঠানের জন্য যে জিনিসটা ভালো সেই জিনিসটা আপনি করার চেষ্টা করবেন। Okay guys, thanks for watching. সবাই ভালো থাকবেন।